আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আমি আপনাদের জন্য shutterstock এর অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করবেন, অ্যাকাউন্টের এ টু জেড আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন, অ্যাকাউন্ট একটা ওপেন করে ডিজাইন আপলোড করতে পারবেন। তা আমি আর দেরি না করে অবশ্যই আপনাদেরকে শর্টকাটের মাধ্যমে আজকে অ্যাকাউন্টটা দেখানোর চেষ্টা করব। তাই আমি যে লিঙ্কটা দিব ওই লিঙ্কটা দিয়ে আপনি কি আপনারা আপনাদের অ্যাকাউন্টটা করে নেবেন করতেছি। আর আপনারা লিঙ্কটাতে সরাসরি ক্লিক করলেই এই পেজে নিয়ে আসবে। হুম, এই পেজে আসার পরে আপনি কি করবেন দেখেন, এখানে দুইটা অপশন আছে, একটা হলো সাইন আপ, একটা হলো গেট স্টার্ট। তো সাইন আপ বা গেট স্টার্টে যদি আপনি ক্লিক করেন, তো ক্লিক করার সাথে সাথে এরকম, এই দেখেন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটা পেজ আসবে। এই পেজটাতে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সাবমিট করবেন। দেখেন এরকম একটা পেজ আসবে। তো এইখানে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। দেখেন এখানে create your free account, account করতে কোনো টাকা পয়সা লাগে না। কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট, এই যে shutterstock contributor অ্যাকাউন্ট, যে আমি যে লিঙ্কটা দিব সেই লিঙ্কই অ্যাকাউন্টটা করবেন। কারণ কি, একটা লিঙ্কের মাঝে যদি অ্যাকাউন্টটা করেন, অবশ্যই কোম্পানি দেখবে আপনি কারো না কারো মাধ্যমে কোম্পানিতে জয়েন করছেন। আর যদি আপনি সরাসরি কোম্পানিতে জয়েন করেন, আপনাকে ফেকও মনে করতে পারে। এটা হলো আমার ইয়ে থেকে যতটুকু জানতে পারছি, আপনি করতে পারেন, আপনি সরাসরি কোম্পানি থেকে করতে পারেন কোম্পানির লিঙ্কে। তো এখানে আপনার ফুল নাম দিবেন, এখানে লেখা আছে আপনার ফুল নাম দিবেন। এখানে ডিসপ্লে নেম, এই ডিসপ্লে নামটা কি দিবেন, ডিসপ্লে নামটা আপনার পছন্দ মতো একটা দোকানের নাম আপনি কি দিবেন, একটা ডিজাইনে একটা নাম বা আপনার সুন্দর মতো একটা নাম দিয়ে দিবেন, Graphic design বা ডিজাইনার বা ফ্রিল্যান্সার বা যেটাই হোক, হ্যাঁ, এনে একটা নাম দিয়ে দিলেন। দেওয়ার পরে ফ্যাশন বা আর্ট, ভেক্টর, মানে যে যা পারেন একটা নাম দিবেন। এখানে আপনার ফুল ইমেল, একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন স্ট্রং, কমপক্ষে আট সংখ্যা মিনিমাম। এখানে দেখেন কি বলছে, ও আচ্ছা এটা না, এখানে আপনি আট থেকে দশ সংখ্যার ভিত্তিতে একটা পাসওয়ার্ড দিবেন। এখানে প্রথম বড় হাতের অক্ষর দিবেন, তারপরে ছোট হাতের অক্ষর দিবেন, তারপরে নাম্বার দিবেন, হ্যাশ দিবেন, দিয়া এখানে বসায় দিবেন। দেওয়ার পর টিক মারে ক্লিক করে নেক্সট যখন গেট স্টারে ক্লিক করবেন, গেট স্টারে ক্লিক করলে আপনার এই মেইলে একটা মেল যাবে, তখন আপনি আপনার মেলটাতে ঢুকবেন। তো মেলটাতে ঢুকলে কেমন হবে আমি দেখাচ্ছি।
যখন আপনার ইমেইলে যাবেন ইনবক্সে, তখন এখানে দেখবেন ভেরিফাই your email address, এই যে এখানে প্লিজ চেক, এখানে ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনারা জিনিসটা ভালো করে আবার ফলো করেন। প্রথমে নাম, এই ইমেল, ডিসপ্লে নেম, পাসওয়ার্ড দিয়ে যখন গেট স্টারে ক্লিক করবেন, তখন আপনার ইমেলে একটা ভেরিফিকেশন ইমেল আসবে। তো ইমেলে ক্লিক করলে এইরকম আর একটা পেজ আসবে। যেহেতু আমি অ্যাকাউন্টটা করে ফেলেছি, আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পেজটাতে আসার পরে এইখানে দিবেন কান্ট্রি, এইখানে এরোতে ক্লিক করলে আপনার কান্ট্রিটা উঠবে। আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশ দিবেন, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া দিবেন। তারপরে অ্যাড্রেস, আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম, এই কটা দিবেন। তারপরে এক লাইনে না আসলে দুই লাইনে দিবেন। প্রথমে গ্রামের নাম দিবেন, পোস্ট অফিসের নাম দিবেন, তারপরে থানা, জেলা, এখানে দুই ঘর মিলিয়ে দিতে পারেন। তারপরে সিটি, সিটিটা আপনি আপনার জেলাটা উঠাই দিতে পারেন, লিখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। পুলিশ ফাঁড়ি, এই পুলিশ ফাঁড়িতে কি দিবেন? পুলিশ ফাঁড়িতে দিবেন হচ্ছে আপনার থানার নামটা, আপনার থানা যেখানে আছে ওই নামটা এখানে দিবেন। পোস্টাল কোড, এটা কি দিবেন? পোস্টাল কোডটা দিবেন হচ্ছে আইডি কার্ডের পিছনে দেখবেন চার সংখ্যার একটা কোড আছে, এই কোডটা এখানে বসায় দিবেন। তো এইগুলা, এই চারটা লাইন যদি আপনি ক্লিয়ার করেন, তারপরে এখানে একটা টিক মার্ক দিবেন, তাহলে এই দিয়ে অটোমেটিক এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে আপনার কিন্তু এইখানে ঝামেলাটা শেষ। এখানে আপনার কান্ট্রি, আপনার অ্যাড্রেস, সিটি, সিটি জায়গায় আপনি জেলা, থানা যেটাই দেন সমস্যা নাই, তবে জেলাটাই দিবেন। পুলিশ ফাঁড়ি, থানার নাম দিবেন, পোস্টাল কোড, আইডি কার্ডের পিছনে যে চারটা পোস্টাল কোড আছে সবারই আছে, এটা দিয়ে দিবেন। অবশ্যই একটা আইডি কার্ড অনুযায়ী অ্যাকাউন্টটা করবেন। এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট অনলাইনের মধ্যে মার্কেট প্লেস যতগুলো আছে নাম্বার ওয়ান মার্কেট প্লেস, এর জন্য এটা বোয়া কিছু করবেন না। তো এটা টিক মারি দিলে এটা পূরণ হয়ে যাবে, এদের যে ঝামেলা নাই। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার কেমন আসবে, এটা আসবে, বলবে আপলোড welcome community, মানে তাদের সাথে আপনি জয়েন করে ফেলাইছেন। এখন আপলোডে ক্লিক করতে পারেন, গো টু ড্যাশবোর্ড এটাতে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে সরাসরি আপলোড ছবি আপলোড করতে বলবে, তা আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। এই যে এই যে গো টু ড্যাশবোর্ড এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে কেমন আসবে আমি সেই জিনিসটা দেখাচ্ছি। এই পেজটা আসবে আপনার সামনে, এমন একটা পেজ আসবে। এই গো টু ড্যাশবোর্ডে ফিনিশিংয়ে ক্লিক করলেই আপনার সামনে এমন একটা পেজ আসবে। দেখেন এখানে কিন্তু আমি অলরেডি ডিজাইন কিন্তু আপলোড করে ফেলাইছি। এটা হলো আমার অ্যাকাউন্ট, যার কারণে আমি স্ক্রিনশটের থেকে আপনাদেরকে অ্যাকাউন্টটা দেখাইছি। তো এখান থেকে কিভাবে আপলোড করবেন দেখেন, এখানে আপলোড ফাইল আছে অথবা এই উপরেও আপলোড ফাইল আছে। এই দুইটার থেকে যে কোনো একটার মধ্যে আপনি ক্লিক করুন। আমি এটাতেই ক্লিক করলাম আপনাদের সামনে। এটাতে ক্লিক করার পরে আমাদের ফাইলে এরকম একটা অপশন আসবে, আপলোড ফাইল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে এই মাত্র আমি এই ডিজাইনটা করছি, এই যে Adobe Illustrator, এটা আমি নিজে তৈরি করছি, হ্যাঁ, কোনো এআই ফাইল না।
এআই কোনো ফাইল shutterstock দেওয়ার চেষ্টা করবেন না নতুন অবস্থায়। যখন আপনার অ্যাকাউন্টটা বাড়ি হবে তখন এআই ফাইল কিভাবে দিবেন এই বিষয়ে অবশ্যই আমরা ভিডিও দিব। কিছু ভিডিও দিয়েছি, আবার আরও সামনে অনেক টেকনিক্যাল ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে আমি চলে যাচ্ছি। এই হলো আমার ফাইলটা, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করলে এখানে আমাদের ফাইল আপলোড হওয়া শুরু হবে। তার মধ্যে একটু মিস্টেক করছি, এখান থেকে অ্যাকাউন্টে গিয়ে কিছু কাজ আছে, এগুলা করতে হবে। তা আমি এখানে যাব, আপনাদের দেখাবো। সরাসরি আমি আপলোডটা দেখাচ্ছি। ওইখানে কিন্তু আপলোডের একটা অপশন আইছিল, গো টু আপলোড। তা আপলোডে ক্লিক করলে এমনই আসবে পেজটা। দেখেন আমার ফাইলটা কিন্তু গেট গো টু পোর্টফোলিও, তার মানে এখানে আমার ক্লিক করলেই আমার ফাইলটা এইখানে চলে যায়। নট সাবমিটে দেখেন একটাও নাই, জিরো, এখনই চলে আসবে। এটা যদি আমি কেটে দেই সমস্যা নাই, একটু একটু রিলোড দিলেই দেখেন এখানে রিপ্লেস দিলেই রিলোড দিলেই দেখেন এই যে নট সাবমিটে একটা ফাইল চলে আসছে। এটা কিন্তু এখানে এখানে দেখা যাবে, এই দেখেন ফাইলটা কিন্তু এখানে চলে আসছে। তো এটাতে যদি ক্লিক করি, এটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার এই যে নামটা এখানে শো করছে, এটাকে আমি কপি করলাম। কপি করার পরে আমি ডেসক্রিপশন বক্সে এখানে দিয়ে দিব। এবং কিওয়ার্ড, কিওয়ার্ড কি কোথায় দেখবেন, দেখবেন এখানে দেখেন অল কিওয়ার্ডে যদি ক্লিক করেন পঁচিশটা কিওয়ার্ড আছে। চাইলে আপনি এখান থেকেও আরও কিওয়ার্ড বের করতে পারেন, অথবা আপনি অন্য সাইট থেকেও নিয়ে আসতে পারেন। তা আমি এখানে এই টুলসে, কিওয়ার্ড টুলসে ক্লিক করলাম, ইনপুটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই shutterstock থেকে আপনি কিওয়ার্ড নিতে পারবেন। তো এখানে আমার তো এখানে অ্যারো লিখে সার্চ দিলে দেখেন এই প্রচুর এই টাইপের চিহ্ন। দেখেন আমি যে ডিজাইনটা নিয়ে আসলাম, দেখেন এখানে কতগুলো আছে, এটা দিলাম, এটা দিলাম, হ্যাঁ এটা এটা আমাদের রিলেটেড। দেখেন এখানে অনেকগুলো ফাইল চলে আসছে। তো এখান থেকে আমি ওই অ্যাড ওয়ালে ক্লিক করলাম, এখান থেকে কপি করলাম, কপি করে হাইরা এখানে ক্লিক করার পরে আমি আবারও কিওয়ার্ডগুলোতে আসবো। তো এইখানে আমি পেস্ট করে দিচ্ছি, দিয়ে আমি ইন্টারে ক্লিক করলাম। এখন আমার চুয়াল্লিশটা কিওয়ার্ড কিন্তু হয়ে গেছে। তো চুয়াল্লিশটা কিওয়ার্ড হওয়ার পরে এখানে পঞ্চাশটা কিওয়ার্ড দিতে পারবেন। তা মাশাআল্লাহ খারাপ অনেক ভালোই হয়েছে, অনেকগুলো হয়েছে। তো এখান থেকে আমরা বিজনেসে ক্লিক করব, যেহেতু এটা একটা বিজনেস রিলেটেড। হ্যাঁ, তো এখানে আমরা কি করলাম, এখানে একটা টাইটেল আগেই দিয়ে দিলাম। এই টাইটেলটাই আমরা এখানে আহ, পাঁচটা ওয়ার্ড হইতে হবে। তো এখানে আমরা ডেসক্রিপশনে পাঁচটার বেশি আছে দিয়ে দিছি, কিওয়ার্ডগুলো দিয়ে দিলাম, চুয়াল্লিশটা কিওয়ার্ড দিলাম, পঞ্চাশটা কিওয়ার্ড দিতে হবে, তার মধ্যে আপনি চুয়াল্লিশটা দিছি, সমস্যা নাই। এইখানে ক্যাটাগরি একটা দিলে চলবে, দ্বিতীয় ক্যাটাগরিতে আমি আট দিতে পারি, কোনো সমস্যা নাই। Illustrator থাকবে, কমার্শিয়াল থাকবে না। আর যদি এটা দিয়ে দেন তাহলে কিন্তু আর সেলের টাকা পাবেন না, ফ্রি হয়ে যাবে। তো কমার্শিয়াল থাকবে। তা আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে এখানে একটা সাকসেসফুল লেখা আসবে, দেখেন your successful. তো এখানে সবকিছু ঠিকঠাক থাকলে সাকসেসফুল থাকবে, না হলে এখানে রেড কালার আসবে। রেড কালার আসলে এখানে কালারটা বুঝাইবে কোন জায়গায় ভুল আছে। তো আমি সাবমিটে ক্লিক করি, দেখেন সাবমিট করার পরে submit সাকসেসফুল।
হ্যাঁ, এই যে আমাদের এই নয়টা ছিল, এখন দশটা হয়ে গেছে। আর এখানে আমার একাশিটা ফাইল মার্কেট প্লেসে আছে, এটা নতুন একটা অ্যাকাউন্ট। তা আপনারা এখানে পোর্টফোলিওটা কিছু সেটিং করবেন, এই যে অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করার পরে যে মাই অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি এখানে কিছু ঠিকানা দিয়ে দিবেন, এই যে এই ঠিকানাগুলা এগুলা আপনারা পূরণ করতে পারবেন আস্তে আস্তে। ফোন নাম্বার, এই অ্যাড্রেসের আইডি কার্ডে যা ছিল তাই এখানে দিয়ে দিবেন। এই হলো আমাদের shutterstock এ অ্যাকাউন্ট করার অপশন। আর ডিজাইন কীভাবে বানাবেন, আরও আদার যে প্রসেসগুলো, এগুলা নিয়ে কিন্তু প্রতিনিয়তই ভিডিও দিয়ে যাচ্ছি। আর আমাদের হোয়াটসঅ্যাপ সার্ভিস একটা গ্রুপ আছে, ফ্রি সার্ভিস, কোনো টাকা পয়সা না। ওইখানে আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের গ্রুপে থাকতে পারেন, সার্ভিস নিতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।